নমস্কার বন্ধুরা, রুবিস কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন আরেকটা রান্নার ভিডিও নিয়ে। রান্নাগুলো আমার কেমন হচ্ছে অবশ্যই কিন্তু বন্ধুরা সবাই কমেন্ট করবেন, আর তার সাথে সাথে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবে। আমি যে সমস্ত রান্নাগুলো ভিডিওগুলো শেয়ার করি সেগুলো সব আপনাদের কাছে পৌঁছে যাবে। চলো তাহলে এবার রান্নাটা শুরু করি। প্রথমে মা বাজার থেকে মাংসটা এনে আমি ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম, চারখানা সিটি দিয়ে নিয়েছিলাম। আর খুব তাড়াতাড়ি কীভাবে মাংস রান্না করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, কারণ এখনকার দিনে অনেকক্ষণ ধরে রান্না করার মতন সময় কারোর হাতে নেই, আমারও হাতে নেই। সেজন্যই আমি কীভাবে তাড়াতাড়ি রান্নাটা করি তোমাদের সাথে শেয়ার করছি। অবশ্যই তাড়াতাড়ি রান্না করলেও মাংস খেতে দুর্দান্ত হয়েছিল। আর আমি বাড়িতে এভাবেই রান্না করে থাকি। এখনকার ব্যস্ততার দিনে যত তাড়াতাড়ি রান্না করা যায়। তো অনেক কথা বলে ফেললাম, কথা বলতে বলতে মাংসটা অনেকটাই, মাংসের মশলাগুলো অনেকটাই এগিয়ে এসেছে। তো প্রথমেই আমি মাংসটা সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়ে নিয়েছি, মাংসটা ঠান্ডা করতে দিয়েছি। প্রেশার কুকারে যেহেতু সিটি দিয়ে নিয়েছিলাম, ওই কড়াইতেই আলুগুলো ভেজে নিয়েছিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে একটু মশলাটা বাদামি বাদামি করে ভেজে নিয়ে পেঁয়াজটা, তারপরে আবার মশলা দিয়ে নিয়েছিলাম। মশলা পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে নিয়েছিলাম, আদা রসুন বাটা দিয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে টমেটো দিয়ে নিয়েছিলাম। টমেটো দিয়ে নিয়ে ভালো করে কষিয়ে দিয়ে নিয়েছিলাম। আর এদিকে দিয়ে নিয়েছিলাম জিরের গুঁড়ো আর কিছু গুঁড়ো মশলা আর কি, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তার সাথে দিয়ে নিয়েছিলাম সোয়া সস। আর মাংসে আমি একটু সোয়া সস দিতে পছন্দ করি, তোমরা চাইলে স্কিপ করেও যেতে পারো। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলার মাংসের রান্নায় যদি তুমি মশলা ভালো করে না কষাও তাহলে কিন্তু রান্না কোনো রান্নাই খেতে খুব একটা ভালো লাগে না, মশলাটা গন্ধ লাগে। তো ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পেলেন আপনারা সবাই। তো এই যে মশলাটা কষানোটা তোমরা আপনারা কী করে বুঝবেন, যখন মশলাটা কষানোর সময় তেলটা যখন ছেড়ে দেবে তখনই বুঝবেন যে মাংসের মশলাটা কষানো হয়ে গেছে। তো কষিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর আলুগুলো দিয়ে নিয়েছি। আলুগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এর মধ্যেই যে মাংস যে সেদ্ধ করেছিলাম খাসির মাংসই, তো যে জলটা ছিল কিছুটা জল এর মধ্যেই আমি দিয়ে নেব। দিয়ে কারণ দেবো কেন সেটাও আপনাদেরকে জানাচ্ছি। আলুটা এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে আর ঢেকে ঢেকে রান্নাটা আমি করব। তো দেখো একদম আমার আলুর জলটা দেওয়ার পর আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে আলুর সাথে।
এরপরে দিয়ে নেব মাংসগুলো। মাংসগুলো জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম, জলটা কিন্তু ফেলিনি, রেখে দিয়েছি। এই জলটাই মাংসের মধ্যে আমি দিয়ে নেব। মাংস দেওয়ার পর মাংসটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। আর এই খাসির মাংস কারা কারা খেতে তোমরা ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর তার সাথে সাথে একটা লাইক শেয়ার করবে, আর কমেন্ট তো অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর আমার পাশে থাকবে, পাশে থাকার জন্য বেল আইকনটি আছে, সেটা অবশ্যই অল করে দেবে, সমস্ত রান্নার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো কথা বলতে বলতে মাংসটা অনেকটা হয়ে গেল। এবার আমি টক দই দিয়ে নেব। টক দইটা হয়তো তোমরা আগেও দিতে পারো, কিন্তু আমি মশলা কষানোর সময় দিতে পারো, কিন্তু আমি তখন দিইনি। এখন যে মাংসটা দেওয়ার পর টক দইটা দেবে তো সে সেই কারণে স্বাদটাও দারুণ হবে। তাই আমি দেওয়ার পর ভালো করে কষিয়ে নিয়ে মাংসের জলটা দিয়ে নিলাম। দিয়ে একটু ঢেকে ঢেকে রান্না করব, আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়েও রান্না করব। আর একটাই কারণ, তাহলে কি সে সেদ্ধ তো অবশ্যই হয়ে গেছে, দারুণ হয় খেতে। তো দেখো ফুটে গেছে। এখন আমি দিয়ে নেব হচ্ছে একটু গরম মশলা, আর দিয়ে নেব মিষ্টি। তার আগে দিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমার দিতে অপশান, তোমরা দিতেও পারো না দিতে পারো। তো আমাদের এই কাঁচা পেঁয়াজ মাংসের মধ্যে খেতে ওরা খুব ভালোবাসে। ক্যাপসিকামও দিয়ে নিই আমি, তো ক্যাপসিকাম ছিল না, দিতে পারিনি, তোমরা চাইলে দিয়ে নিতে পারো। তো মাংসের স্টুটা আমি জলটা দিয়ে নিলাম, দিয়ে আরেকটু জল দিয়ে একটু ঢেকে দেবো, যেহেতু বললো একটু পাতলা খাবে মাংসের ঝোলটা। আর এখানে সাতশোর মতন মাংস আছে। আমার মাংস প্রায় রেডি, গরম মশলা দিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, আর একটা লাইক শেয়ার করে। বারবার বলছি, হয়তো তোমরা বলবে একই কথা কতবার বলছি। চলো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।